কারণ আমি গিয়েছিলাম জাতীয় হৃদরোগে সকালবেলা রুগী দেখতে, সেখান থেকে চলে গেছি রিমান্ডে। কাজেই কে কোন জায়গায় কখন যাবে এটা একমাত্র আল্লাহ নির্ধারণ করতে পারেন। আসলে আমি যেমন বই লিখেছি, বইটা পাঠকের কাছে পৌঁছানোর জন্য আমার একটা প্ল্যাটফর্ম দরকার। বইমেলা হচ্ছে সেরকম একটা প্ল্যাটফর্ম। ঠিক তেমনি আমি যদি জনকল্যাণমূলক কাজ করতে চাই সেটার জন্য আমার একটা প্ল্যাটফর্ম লাগবে। তো আমি মনে করি যে যেহেতু আমি আমি আমার পুরো পরিবারই জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে এবং আমার পরিবারের আমার দাদি চারবারের এমপি বিএনপির, আমার চাচা এমপি ছিলেন বিএনপির, তো সেই হিসাবে আমি এই জন্যই কাজ করার জন্য একটা দল, রাজনৈতিক দলের আমার মানে যেটা আমি যে আদর্শকে ধারণ করি সেই আদর্শের দলে আমি যোগ দিয়েছি।
আপনি কি আগে থেকেই বিএনপি কে পছন্দ করতেন এমন?
আমি তো বললাম আমার চাচা এ বিএনপি এমপি, আমার চাচা পারিবারিক ভাবে আমরা মানে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, কিন্তু যেহেতু আমি সরকারি চাকরিতে ছিলাম, সরকারি চাকরিতে থাকলে কিন্তু অ্যাক্টিভ পলিটিক্স করা যায় না, এরকম কোনো নিয়ম নাই।
না, চাচা এমপি থাকলে তো একই ঘরের,
তো গত যেহেতু গত পাঁচ বছর ধরে আমি চাকরিতে নাই, এই জন্য আপনারা আমাকে অ্যাক্টিভ পলিটিক্সে দেখতে পাবেন। আসলে আমি খুব একটা প্রতিশোধ পরায়ণ না, নিশ্চয়ই আপনার মনে হয় না যে সাবিনা আপু খুব প্রতিশোধ পরায়ণ। তবে হচ্ছে যে রাজনীতিতে মানে রাজনৈতিক মতাদর্শের কারণেই কিন্তু আমার এই ভোগান্তি। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমি যখন জাতীয় হৃদরোগে ছিলাম, আমি আমি আমার বিসিএস যে ক্যাডার, আমি যে ইয়ারের বা যে আমরা যততম বিসিএস সে অনুযায়ী আমার জুনিয়রদের প্রমোশন হয়ে গেছে, কিন্তু আমাকে প্রমোশন দেওয়া হয়নি। হ্যাঁ, তো সবকিছুই রাজনৈতিক একটা ব্যাপার ছিল সবসময়। তো আর যেহেতু মামলার ক্ষেত্রে আপনারা দেখেছেন আমি কিভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার শিকার হয়েছি, তো সব মিলেই আমি বলবো যে ওই কারণে রাজনীতিতে আসা না, রাজনীতির কারণেই আজকে আমার এই ধরনের আমার যে এই যে মিথ্যা মামলা এসবের করেছিলাম। আসলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আমি কোথায় উনি আমাকে নিয়ে যাবেন আল্লাহই জানেন। কারণ আমি গিয়েছিলাম জাতীয় হৃদরোগে সকালবেলা রুগী দেখতে, সেখান থেকে চলে গেছি রিমান্ডে। কাজেই কে কোন জায়গায় কখন যাবে এটা একমাত্র আল্লাহ নির্ধারণ করতে পারেন। তো আমি আমার কাজটুকু করে যাব। যদি হচ্ছে যে এটা দলীয় সিদ্ধান্ত যে দল আমাকে কোথায় মানে কি কাজ করা তারা কি করবে, এটা দলীয় সিদ্ধান্ত।
মানে আপনার নিজের কি মানে এমপি বা কোনো জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করার ইচ্ছা আছে কিনা?
এই মুহূর্তে না, কারণ আমি মনে করি না যে আমি এখন এখনই একেবারে জনগণের আস্থার জায়গাটা, যে আমার নেতৃত্বের গুণাবলী আছে ওই জায়গাটা আমি অর্জন করতে পেরেছি। হ্যাঁ, জনগণ আমাকে
চেনে, কেন চাচ্ছেন না? কেন চাচ্ছেন না?
আসলে সারা বাংলাদেশ আমাকে চেনে, সারা বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে। কারণ হচ্ছে এই যে এই যে ঢাকার বাইরে থেকে মানুষ এসেছে,
বেশি বেশি করবেন।
নূপুর।
আপনি সিঙ্গার করছেন, আমার লাইভ চলছে।